আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল রটে, খুকু গেল চাকরি করতে, ফিরল না আর রাতে। চাকরি দিঘির হাসপাতালগুলো হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না খুকু, আঁচড়ে নিল বুক। সেই মেয়েটি কি ভেবেছিল যে আজকে তার সঙ্গে এটাই হবে? সে কোনোদিন ভাবতেও পারেনি যে আজকে তার সঙ্গে এটা হতে চলেছে। সেই মেয়েটি আজকে স্তব্ধ হয়ে পড়ে থাকে। আমরা কি প্রতিবাদ করব না? আমরা কি রুখে দাঁড়াতে পারি না? কতদিন চুপ করে থাকবো আমরা? কতদিন চুপ করে থাকবো এদের ভয়ে? কতদিন চুপ করে থাকবো? যেই দেশের রাজ্যমন্ত্রী একজন মেয়ে, সেই দেশে ধর্ষণ হতে হলো একজন মেয়েকে। কি দোষ ছিল তার? তার কি দোষ ছিল? সে তো একজন ডাক্তার, রুগীদেরকে দেখে আসছে, তাদেরকে নিয়ে এই অবস্থা। বীভৎস ক্ষতবিক্ষত অবস্থায় সেই মেয়েটি স্তব্ধ হয়ে পড়ে থাকলো। কি করেছিল ভাই তোদেরকে? তোদের কি করেছিল সেই মেয়েটি, যাকে এই বীভৎসভাবে তাকে এই ধর্ষণ করে তাকে মেরে দিলে? তোমরা একবার রিপোর্টটা দেখো, রিপোর্টটা দেখো তোমরা।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেশার দিয়ে শ্বাসরোধ করে খুন।
এতটা হিংস্র হয়ে গেছে আমাদের মানুষটা, এতটা হিংস্র হয়ে গেছে। তোরা সারা শান্তির ছেলে,
দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে,
তোদেরকে কেউ ভাই মাতৃগর্ভে জন্ম দিয়েছে না শালা ফুটপাতে জন্ম দিয়েছে, নর্দমায় জন্ম দিয়েছে তোদেরকে?
মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়,
সেই মেয়েটির চোখ মুখ দিয়ে রক্ত আসছে, মানে বুঝতে পারছো তাহলে তার উপর কতটা অত্যাচার করেছে তার উপরে।
যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ,
সেই মেয়েটি আজকে স্তব্ধ হয়ে গেছে, তার ক্ষতবিক্ষত দেহ পড়ে রয়েছে।
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়।
শালা শুয়োরের বাচ্চা, তোরা মানুষ? শালা জানোয়ার শালারা।
মাথা থেকে পা পর্যন্ত ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন।
আজকে আবার স্বাধীনতা দিবস। কিসের স্বাধীনতা দিবস? যে দেশে মেয়েরাই স্বাধীন নয়, যে দেশে মেয়েরাই ধর্ষণ হচ্ছে, তাহলে কিসের স্বাধীন? আজকে স্বাধীনতা দিবস পালন করতে ইচ্ছাই করছে না। আজ সত্যি আমি কোনো স্ট্যাটাস, সবাই স্ট্যাটাস দিচ্ছে, বাট আমি দিইনি। এই এই ঘটনাটা দেখে, আরজি করের ঘটনাটা দেখে সেখান থেকে দিইনি আমি। শালা প্রমাণ লোপাটের জন্য যে বাথরুমে ওরা হাত ধুয়েছিল সেই বাথরুমটা পর্যন্ত ভেঙে দিয়েছে। মানে কতটা প্ল্যানিংয়ের সঙ্গে এরা করছে। কতক্ষণ মুখ বুজে থাকবে তোমরা? রুখে দাঁড়াবে না? ভয় পেয়ে চলবে এদের কাছে সব সময়? হ্যাঁ, ভয় পেয়ে চলবে? আজকে এই মেয়েটার সঙ্গে হয়েছে, কালকে তোমার বাড়ির মেয়েটার সঙ্গে হবে না, এটা কোনো গ্যারান্টি আছে? কেন ভয় পেয়ে থাকবে তোমরা? রুখে দাঁড়াও।
আজ সকল মানুষ যেমন রুখে দাঁড়িয়েছে, যেমন সবাই মিছিলে নেমেছে, তেমন তাদের সঙ্গে চলে যাও, তাদের সঙ্গে এরকমই মিছিলে যাও যে কেন এই মেয়েটার সঙ্গে এরকমই কেন হলো, জাস্টিস চাও, কেন হলো সেই মেয়েটার সঙ্গে, এটা জবাব চাই আমাদের। প্লিজ ভয়ে চুপ করে থেকো না আর। যত চুপ করে থাকবে তত তোমাদের চেপে ধরবে, তত তোমাদের বাড়ি বাড়ির মেয়েদের সঙ্গে এরকমই হবে। সেই সব রাজনীতিবিদ কোথায় গেল আজকের, যারা ভোট নেওয়ার জন্য বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো? কই আজকের এই তো এই মেয়েটার এই অবস্থা করেছে, কই একটাও কোনো রাজনীতিবিদকে দেখা গেছে? পর্দার আড়াল থেকে লুকিয়ে দেখছে মজাগুলো, তারা কই রুখে দাঁড়াচ্ছে না তো? আজকের এদের জন্য আজকের আরজিকরের সেই মেয়েটি, নিরীহ মেয়েটি আজকে চিরস্তরে সে স্তব্ধ হয়ে গেল। হয়তো এই যেই আমি তোমাদের এই যেই কথাগুলো বললাম, হয়তো আমাকে গ্রেপ্তারও করতে পারে, করে করুক, কিন্তু আমি রুখে দাঁড়াবো। আমি হ্যাঁ আমি রুখে দাঁড়াবো।